মেয়ের বাড়ি যাওয়ার পথে ছিনতাই বৃদ্ধার 80,000 টাকার সোনার গয়না। ঘটনাটি ঘটেছে হাওড়া জগৎবল্লভপুরের অন্তর্গত মাঝু এলাকায়। আজ সকাল 6টা নাগাদ চাঙ্গুরালি শেখপাড়ায় বাসিন্দা বছর 65-র এক বৃদ্ধা, নাম জোহরা বেগম। তিনি সকাল 6টা নাগাদ বাগনানে তার মেয়ের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। ওই বৃদ্ধা জানান, রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় হঠাৎই দুই ব্যক্তি বাইকে করে তার পিছু নেয়, তার সাথে যেচে আলাপ করতে চায়, এমনকি বাইকে করে পৌঁছে দেবার কথাও বলে। এরপর আচমকায় তার গলা থেকে সোনার হার ও টাকা ছিনিয়ে নিয়ে চম্পট দেয়। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ওই এলাকায় তড়িঘড়ি জগৎবল্লভপুর থানায় অভিযোগ জানানো হয়। ঘটনার সাথে সাথেই পৌঁছায় জগৎবল্লভপুর থানার পুলিশ। ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে জগৎবল্লভপুর থানার পুলিশ। বারবারই জগৎবল্লভপুর এলাকায় চুরি ছিনতাইয়ের মতো ঘটনায় প্রশাসনের ভূমিকা নিয়ে উঠছে এবার প্রশ্ন।
ফোন করছে, একজন ফোন করছে, আবার একজন যেতে আসছে, এসতে এসতে যতক্ষণ নেমে পড়লো, নেমে পড়ে আমার গা ধান ছিঁড়ে গায়ে বাইক উঠে পড়লো। আগে আগে বলতাম তোমাকে দিয়ে আসবো, আমি হাতে দিয়ে আসবো, ট্রেন রাস্তায় দিয়ে আসবো। আমি না, আমাকে ট্রেন রাস্তায় দিয়ে আসতো না, আমাকে তোমার ট্রেন রাস্তায় দিয়ে আসবে না, চলো ঠাকুমা আমি তোমাকে দিয়ে আসতেছি বলে যেতে আর এসছে, যেতে আর এসছে। দেখে দেখে লোক আর কেউ নেই। এবার আমি কী কী জানবো, গাছের গোড়ার কাছে, পোস্টারের কাছে নেমে পড়লো। নেমে পড়ে আমাকে ছিঁড়ে গায়ে, আমার জিনিস কেন ছিঁড়ছো, আমার জিনিস কেন ছিঁড়ছো গো? ছেলে উঠে পড়লো। আবার একজন ফোন করছে, একজন ফোন করতেছে, আচ্ছা একজন নেমে পড়লো।